বাড়ির মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত বাইগাছি সেনপাড়া এলাকায়। গতকাল রাতে মন্দিরের গ্রিলের তালা ভেঙে এই দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। এলাকার এক বাসিন্দার বাড়িতেই রয়েছে ওই মন্দির। সেই মন্দিরের বাড়ির সদস্যরা ছাড়াও প্রতিবেশীরাও পুজো দেন। প্রণামী বাক্সতেও অনেক টাকাই জমা পড়েছিল, সেই সমস্ত টাকা চুরি হয়েছে। মন্দির থেকে রূপোর ভারী সীতাহার, ঝুমকো, টায়রা, পুজোর বাসনপত্র, এমনকি পিতলের গোপাল পর্যন্ত চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। ইতিমধ্যে থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
তারা মায়ের মন্দির আর শিব ঠাকুর আছে।
কতদিন আগের?
তাও আজ 20 বছর তো হয়ে গেল।
হুম। কি কি তো আজকে কি হলো ঘটনা?
আজকে ওই সকালবেলা উঠে দেখি তালা ভাঙা, মন্দির খোলা, তালাটাও নাই, তালাও নিয়ে চলে
মানে তালাটাই নেই এখানে?
তালা নিয়ে চলে গেছে।
গেছে।
হুম।
দিয়ে তারপরে দেখি এই বড় বড় জিনিসগুলো, ঠাকুরের গয়না আর ওই সব যেগুলো বড় জিনিস, গলার ছিল, কানে ছিল, আর এই যে টায়রা ছিল,
কি কি গয়নার মধ্যে কি কি ছিল? এগুলো কি রূপোর?
এগুলো সব রূপোর ছিল।
সোনার কপালে টিপ ছিল,
আচ্ছা, আর সোনার?
সোনার মধ্যে এই টিপটাই,
আচ্ছা, আর এমনি ঠাকুর আসন থেকে গোপাল?
গোপাল নাই তো,
কিসের গোপাল?
পিতলের।
ওটা পিতলের।
আচ্ছা, তো এর আগে কখনো তো এরকম কখনো হয়নি?
না, এরকম কোনোদিনও হয়নি, এই প্রথম এত বছরে।
তো
সেইটাই তো বলছি।
এই পাশাপাশি সিসি ক্যামেরা বা কিছু সেসব নেই?
না, এগুলো ব্যবস্থা নাই তো কারোর।
আচ্ছা, তো এই রূপোর কত ভরি মোটামুটি গহনা হবে এটা আনুমানিক?
সীতাহার ছিল আর এরকম বড় ঝুমকো বাসা ছিল। তো এখন এটা ওর বাবা বানিয়েছে, বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
আচ্ছা, এমনি থানায় জানিয়েছেন?
থানায় ওই ছেলে গেল, গিয়ে বলে আসলো, জানাইলো।
আচ্ছা,
ঠাকুরও তো চুরি হয়ে যাচ্ছে আসন থেকে। আর এসব পাড়ার মধ্যে এসব কী করে বসবাস করবো বলো তো দিনই আমরা? মন্দির থেকে গোপাল ঠাকুরের জিনিস সব চুরি করে নিয়ে গেছে।
গোপালও চুরি হয়ে গেছে?
গোপাল নিয়ে গেছে, তারপরে সব কাঁসা পিতলের যা ছিল সব নিয়ে গেছে।
হুম। এই সকালবেলা লক্ষ্য করেছে নাকি?
হ্যাঁ, সকালবেলায় তালা ভেঙেছে, মনে হয় তালা অ্যাসিড দিয়ে ভেঙেছে, নাহলে পরে এমনি দুমিয়ে ভাঙলে তো টের পাওয়া যেত।
হুম। তো আপনাদের পাশের বাড়ি, শব্দ টব্দ কিছু পাননি?
না, শব্দ পাবো কি, সব ঘুড়ির মাইক চলে। তারপরে আমার তো রুগী, পুরো রুগী বাবা।
হুম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।